আসসালামু আলাইকুম, Banglar samoy আপনাদের স্বাগতম। জানিয়ে দিচ্ছি বাংলাদেশের জাতীয় সংবাদপত্রগুলোর প্রধান প্রধান খবরের শিরোনাম। বাংলাদেশ প্রতিদিন। সাংগঠনিক স্থবিরতা বিএনপিতে, 3 বছরের জাতীয় সম্মেলনে 8 বছর পার, কেন্দ্রীয় কমিটির 130 পদ শূন্য, অর্ধশতাধিক সাংগঠনিক জেলা কমিটি মেয়াদ উত্তীর্ণ, অঙ্গ সংগঠনগুলোর অবস্থাও বেহাল। ইউনূস সহ 4 জনের দণ্ডের রায় স্থগিতের আদেশ বাতিল। ওপারে মর্টার বিস্ফোরণ, 13 গ্রামে আতঙ্ক। এক্সিম নামেই চলবে পদ্মা ব্যাংক, পদ্মা ব্যাংকের দায় পরিশোধ করবে এক্সিম ব্যাংক, যাবে না কারো চাকরি। জিম্মি জাহাজে অভিযানের প্রস্তুতি। আওয়ামী লীগ সরকারের পতন ঘটানো সম্ভব নয়, আলোচনা সভায় শেখ হাসিনা। খালেদা জিয়ার মুক্তির আবেদনের বিষয়ে সিদ্ধান্ত আজ, আনিসুল হক। বেহাল শেয়ার বাজারে নিঃস্ব হচ্ছেন বিনিয়োগকারীরা। ডাকাত সন্দেহে পিটিয়ে হত্যা 4 জনকে। কাজলের জামিন নামঞ্জুর, জ্যোতির আবেদন ফিরিয়ে দিলেন হাইকোর্ট, সুপ্রিম কোর্টে মারামারি। ওয়ানডে সিরিজ জয় বাংলাদেশের, পুতিনের বিজয় নিন্দা পশ্চিমের স্বাগত মিত্রদের। এখনও উত্তপ্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জীবনের নিরাপত্তা চেয়ে আরেক ছাত্রীর অভিযোগ ডিবিতে। দৈনিক জনকণ্ঠ, কয়লা তোলার উদ্যোগ পরিবেশে ক্ষতি না করে উত্তোলনের সম্ভাব্যতা যাচাই, প্রধানমন্ত্রীর কাছে যাচ্ছে প্রস্তাবনা, সম্মতি পেলে কাজ শুরু। মজুত আসে 200.3 TFC প্রাকৃতিক গ্যাসের সমতুল্য, ডলারের উপর চাপ কমবে, নিশ্চিত হবে জ্বালানি নিরাপত্তা। পুতিন পঞ্চমবার রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচিত। জাহাজ উদ্ধারে অভিযানের প্রস্তুতি নিচ্ছে আন্তর্জাতিক বাহিনী। কি আমাদের অপরাধ? দেশ স্বাধীন করা, উন্নত করা, আওয়ামী লীগের আলোচনা সভায় শেখ হাসিনার প্রশ্ন। স্বজন ও জাহাজ মালিক পক্ষের সঙ্গে কথা বলেছেন নাবিকরা। সিরিজ বাংলাদেশের, রিশাদ তানজিদের নেতৃত্বে শেষ ওয়ানডে শ্রীলঙ্কাকে 4 উইকেটে হারালো টাইগাররা। একীভূত হলো পদ্মা ও এক্সিম ব্যাংক, ঐতিহাসিক চুক্তি। এক্সিম থেকে টাকা তুলতে পারবেন পদ্মার আমানতকারীরা, গ্রাহকের সব দায় নেবে এক্সিম, হবে না কর্মী ছাঁটাই। খালেদা জিয়ার মুক্তির আবেদনের সিদ্ধান্ত আজ। সোনারগাঁয়ে মাইকে ঘোষণা দিয়ে গণপিটুনি, 4 ডাকাত নিহত, একজন আহত। সুযোগ সন্ধানীর ফাঁদে শেয়ার বাজার, ডিএসইর সূচক 3 বছরের মধ্যে সর্বনিম্ন। দৈনিক যুগান্তর, বড় ঋণ জালিয়াতিরা কি ইচ্ছাকৃত খেলাপি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান? প্রচলিত আইন প্রয়োগ হলে কোনো সম্পদশালী খেলাপি থাকবে না, কেবল যাদের কিছুই নেই তারাই খেলাপি থাকতে পারবেন। ব্যাংকের বিশেষ ইউনিট যাতে কোনো ঋণ খেলাপির প্রতি পক্ষপাতিত্ব করতে না পারে সেদিকে কেন্দ্রীয় ব্যাংকের নজর রাখা উচিত।
তানজিদ রিশাদের ব্যাটে সিরিজ বাংলাদেশের তৃতীয় ওয়ানডে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে গরিবের পেটে ভাত থাকে, প্রধানমন্ত্রী। খোঁজ নেই নেতাদের নেতৃত্বে অসন্তোষ, Kings party, BNM, Trinamool BNP। সাংগঠনিক দুর্বলতা, নির্বাচন ব্যয় নিয়ে ক্ষোভ নেতাকর্মীদের, কেন্দ্রীয় কমিটির কোনো বৈঠক হয়নি এখনও। মজুত পেঁয়াজ বাজারে ছাড়াই কমছে দাম, ভারত থেকে আমদানির খবর। করের আওতায় আনার সুপারিশ আইএমএফের। দৈনিক কালবেলা, ভয়ঙ্কর কিশোরদের ১৮০ গ্যাং, বেশিরভাগই কিশোর নয়, সারা দেশে কিশোর গ্যাংয়ের হাতে নিহত ২৬। মোহাম্মদপুরে ৮ গ্যাং নিয়ে আতঙ্ক, পল্লবীতে ৪ নেতার ছত্রছায়া। ইসলামভীতি রুখতে প্রস্তাব পাশ জাতিসংঘে। ফুলে ফেঁপে উঠেছে ভোগ্যপণ্য ব্যবসায়ীদের ব্যাংক হিসাব, অর্থ বছরের প্রথম ৬ মাসের হিসাব। ক্ষমতা দেখাচ্ছেন মাঠ প্রশাসনের নবীনরা, চাকরির ১০ বছরে ইউএনওর পদায়ন, উপসচিব পদোন্নতির ৩ বছর পর ডিসি করার পরামর্শ, প্রশিক্ষণের মান রাখছেন না কর্মকর্তারা। আওয়ামী লীগের নেতাকর্মীরা মানেন না বঙ্গবন্ধুর আদর্শ, ওবায়দুল কাদের। বিএনপিকে ভাঙতে অনেক প্রকল্প হয়েছে, মঈন খান। সিরিজ জয়ের টাইমস আউটের প্রস্তাব। আশ্বাসেও চাকরি নিয়ে শঙ্কায় দুর্বল ব্যাংকের কর্মকর্তারা, একীভূতের প্রক্রিয়া। শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রীকে হুমকি। দৈনিক কালের কণ্ঠ, ঘুরে দাঁড়ানোর পথ খুঁজছে বিএনপি, দলে কৌশলগত পরিবর্তন আনার পক্ষে নেতারা, ব্যর্থতার মূল্যায়ন করে দল পুনর্গঠন ও কাউন্সিলে নজর। পূর্বমুখী কূটনৈতিক জোরদার, পশ্চিমের সঙ্গে নিবিড় সম্পর্ক চায়। জনগণ পক্ষে সরকার পতন সম্ভব নয়, আওয়ামী লীগের সভায় শেখ হাসিনা। পদ্মা মিলে গেল এক্সিম ব্যাংকের সমঝোতা স্মারক সই। নাজমুলের প্রথম শিরোপার উৎসব। সহকারী প্রক্টর সহপাঠী রিমান্ডে, বিক্ষোভ চলছেই। অবন্তিকার আত্মহত্যা, বিচার দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অবস্থান কর্মসূচি, তথ্য প্রমাণাদির আহ্বান তদন্ত কমিটির। ঢাকায় নিরীহ পেশার আড়ালে ছিনতাই, চাঁদাবাজি, ডাকাতি, কিশোর গ্যাংয়ে আটক ২০। দৈনিক নয়া দিগন্ত, আওয়ামী লীগ সরকারকে উৎখাত করা অসম্ভব, প্রধানমন্ত্রী। ডক্টর ইউনূসের সাজার রায় স্থগিতের আদেশ বাতিল। রিশাদ ঝড়ে উড়ে গেল শ্রীলঙ্কা, টাইগারদের সিরিজ জয়। গাজার আল শিফা হাসপাতালে রাতভর ইসরায়েলি হামলা। খালেদা জিয়ার মুক্তির আবেদন নিয়ে সিদ্ধান্ত আজ।
ভারত থেকে ৭৭ কোটি টাকার মসুর ডাল আমদানি করা হয়েছে। পদ্মার নাব্যতা রক্ষার চেষ্টা ব্যর্থ, অবশেষে এক্সিমে বিলীন। ৪ দিনের সফরে ঢাকায় সুইডেনের রাজকুমারী। জ্যোতিসহ ৪ আইনজীবীর জামিন শুনানিতে বিব্রত হাইকোর্ট, সাবেক সম্পাদক কাজলের জামিন নাকচ। দৈনিক সমকাল, মিটার রিডারদের হাতে বিলের চোরা দাবি। ঢাকা ওয়াসা ভবনের পানির মিটারে লাগে ৩ বছর পর বাণিজ্যিক ভবনে দেখানো হচ্ছে আবাসিক। গভীর নলগুলির সংখ্যা কম দেখিয়ে বিল জালিয়াতি। ভবনে একই রকম হলেও কোনটার মাসে বিল ২ লাখ, কোনটার মাসে ৪,০০০ টাকা মাত্র। সরকারের সিদ্ধান্তে ক্ষুব্ধ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, পেনশন কর্মসূচি প্রত্যয়। দুরন্ত তানজিদ, ঝড় রিশাদের সিরিজ জয়। মধ্যরাতে মাইকে ঘোষণা দিয়ে গণপিটুনি, নিহত ৪, অপরাধী হলেও পিটিয়ে হত্যায় ভয়াবহ আলামত বিশিষ্টজন। নারায়ণগঞ্জে অপরহ চুরি ডাকাতি, পুলিশের ভূমিকা প্রশ্নবিদ্ধ। বিদেশি ঋণ ২ বছরে বেড়ে হবে দ্বিগুণ। এক্সিম পদ্মার যৌথ যাত্রার প্রক্রিয়া শুরু, দুই ব্যাংকের সমঝোতা স্মারক সই। দৈনিক ইত্তেফাক, এক্সিমে একীভূত পদ্মা, দুই ব্যাংকের মধ্যে সমঝোতা স্মারক সই। পদ্মার স্বগ্রাহক হবেন এক্সিম ব্যাংকের গ্রাহক, কর্মীদের চাকরি যাবে না। জনগণ পাশে আছে, তাই সরকারকে উৎখাত করা অসম্ভব, প্রধানমন্ত্রী। তানজিন রিশাদ জাদুতে সিরিজ বাংলাদেশের। ক্রিকেট অনুরাগীদের হৃদয়ে ঠাঁই পাওয়া এক নায়ক। তারল্য সংকট ও গুজবে বড় দরপতন পুঁজিবাজারে, সূচক কমে ৩ বছরের মধ্যে সর্বনিম্ন। গুজব রটিয়ে ভয় দেখানো হচ্ছে বিনিয়োগকারীদের, শিবলি রুবাইয়াত। শেয়ার বাজার নিয়ে হতাশ হওয়ার কিছু নেই, আবু আহমদ। সুদ বাড়ায় মানুষ শেয়ার বাজার ছেড়ে ব্যাংকে যাচ্ছে, সাইফুল ইসলাম। ভালো কোম্পানির ১০% শেয়ার বাজারে নেই, ইমরান হাসান। সোনারগাঁ ডাকাত সন্দেহে গণপিটুনিতে ৪ জন নিহত। একে একে নিভে গেল ১১ প্রাণ, আরও ১৭ জনের আশঙ্কা, গাজীপুরে গ্যাস বিস্ফোরণ। দৈনিক করতোয়া, শিক্ষকের বিরুদ্ধে আরেক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর অভিযোগ, আন্দোলনের মুখে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের পদত্যাগ। আম্মানুদ্দিন ইসলাম রিমান্ডে, অবন্তিকার মৃত্যু, দিনভর উত্তাল জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আইন বিভাগের ক্লাস পরীক্ষা ২ দিন বন্ধ ঘোষণা, তথ্য চেয়েছে তদন্ত কমিটি। বিচারাধীন বিষয়ে মন্তব্যের ক্ষেত্রে কূটনৈতিকদের সচেতন থাকা উচিত, হাইকোর্ট এর মন্তব্য। আদালতকে জানিয়ে বিদেশে যেতে হবে ডক্টর ইউনূসকে। জিম্মি নাবিক ও জাহাজ উদ্ধারে অভিযানের প্রস্তুতি। খালেদা জিয়ার বিষয়ে সিদ্ধান্ত আজ। মসজিদে মাইকিং করে গণপিটুনি, নিহত ৪।
বোনের পর শিশু তাহমিদকেও বাঁচানো গেল না, মৃত্যু বেড়ে 11। গাজীপুরে সিলিন্ডার বিস্ফোরণ। কিশোরকে গুলি করে হত্যার পর মৃতদেহ নিয়ে গেল বিএসএফ। টাকার বিনিময়ে ট্রেনের ফিশ প্লেট খোলা হয়েছিল, দাবি মন্ত্রীর। বিজয় এক্সপ্রেস ট্রেন লাইনচ্যুত। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।